Hello everyone, সবাই কেমন আছো? Riya's Food Diary তোমাদের সবাইকে welcome. তো আজকে চলে এসেছি দারুণ টেস্টি একটা পারফেক্ট chicken momo recipe নিয়ে, আর তার সাথে শেয়ার করব সবথেকে ইজিভাবে তোমরা কিভাবে momo chutney বানাবে। তো ঝটপট দেখে নাও। তো প্রথমে চিকেন মোমোর জন্য ফিলিংটা তৈরি করব। তার জন্য নিয়েছি আমি এখানে বোনলেস চিকেন। চিকেনটাকে একটু মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নেব। তোমরা চাইলে এখানে চিকেন কিমাও ব্যবহার করতে পারো। যেহেতু আমার কাছে চিকেন কিমা ছিল না, তাই আমি এখানে বোনলেস চিকেনটাকে এইভাবে একটু মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিচ্ছি। এবার এই চিকেনের মধ্যে একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কুচি করা বাঁধাকপি, আর দিচ্ছি কুচি করা গাজর, ক্যাপসিকাম, আদা আর রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, একটু কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য, আর দিচ্ছি একটু ধনেপাতা কুচি, আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। আর চিকেন মোমোতে খুব ভালো টেস্ট আনার জন্য আমি দিচ্ছি একটা চিজ কিউব গ্রেট করে। এই চিজ কিউবটা দিলে কিন্তু chicken momo দারুণ টেস্ট হয়, তোমরা অবশ্যই একবার দিয়ে দেখো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচের মতো রিফাইন্ড অয়েল। এবার সমস্ত উপকরণের সাথে চিকেন কিমাটাকে ভালো করে মাখিয়ে নেব। আর তোমরা যদি এই চিকেন মোমোর মধ্যে কোনো রকম সবজি অ্যাড করতে না চাও, তাহলে এখানে গাজর আর ক্যাপসিকামটাকে বাদ দিয়েও করতে পারবে, তবে দিয়ে করলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো এখানে চিকেন কিমাটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো ভিনিগার, আর দিয়ে দেবো একটু সয়া সস। তারপর আর একবার একটু ভালো করে সব কিছুকে মিশিয়ে দেবো। তো প্রথমে আমি এখানে ভিনিগার আর সয়া সসটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়ে দিলাম। তোমরা সব কিছুকে একসাথে মাখিয়ে নেবে। তো মোমোর ফিলিং আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে মোমো চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি চারটে টমেটো, এর মুখটাকে বাদ দিয়ে মাঝখান থেকে কেটে নেব। এবার একটা কড়াইতে একটু জল গরম করে টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। আর এই মোমো চাটনিটা দারুণ খেতে হয়, ভীষণ টেস্টি আর খুব সহজেই তৈরি হয়ে যায়। তো এখানে আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। এবার টমেটোর খোসাগুলোকে বাদ দিয়ে দেবো। তারপর ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার একটা কড়াইতে এক চামচের মতো একটু তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি, আর দিয়ে দেবো একটু আদা কুচি। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো টমেটো আর শুকনো লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। তারপর ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য চাটনিটাকে ফুটিয়ে নেব। যখন ফুটে একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে এক চামচের মতো ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের momo chutney. এবার চলো মোমোটাকে বানিয়ে ফেলা যাক। তো মোমোর ফিলিংটাকে তো আগেই তৈরি করে রেখেছিলাম। এবার মোমোর জন্য ময়দাটাকে মেখে নেব। আর ময়দার মধ্যে কিছু না, জাস্ট একটু নুন আর একটু জল দিয়ে ময়দাটাকে একটু শক্ত করে মেখে নেব।
তো ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেলে এই ময়দা থেকে মোমোর জন্য ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তারপর এই লেচির মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল, একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু শুকনো ময়দা। এই শুকনো ময়দার মধ্যে লেচিগুলোকে ভালো করে কোট করে নেব। তারপর এক একটা লেচি নিয়ে বেলে নেব পাতলা পাতলা করে। তো এখানে আমি কয়েকটা লেচি বেলে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে চিকেনের পুর দিয়ে মোমোর শেপে মুড়ে নেব। এখানে পছন্দ মতো যে কোনো শেপেই তোমরা মুড়তে পারো, তবে আমি যেটা দোকানে পাওয়া যায় সেইভাবেই মুড়ে নিচ্ছি। তো এখানে আমি এইভাবে মোমোটাকে মুড়েছি। তো তোমাদের সুবিধার জন্য আমি আরেকবার একটা মোমো মুড়ে দেখাচ্ছি। তো সব মোমোগুলো আমার মোড়া হয়ে গেছে। এবার চলো এগুলোকে এবার স্টিম করে নেওয়া হোক। তার জন্য আমি এখানে যেহেতু আমার কাছে মোমো স্টিমার নেই, তাই এইভাবে একটা থালার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়ে এক এক করে মোমোগুলোকে দিয়ে দেবো। একটু ছাড় ছাড় করে মোমোগুলোকে সাজিয়ে নেব। তারপর এটা ঢাকনা দিয়ে আমি স্টিম হতে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে একটু চেক করে নেব যে মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। তো আমার এখানে মোমোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, আর মোমোগুলো দেখো একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে, তার মানে বুঝতে হবে যে মোমোগুলো একদম তৈরি। এবার মোমোগুলোকে তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো আমার এখানে chicken momo আর তার সাথে দারুণ টেস্টি momo chutney একদম তৈরি। আর এই মোমো আর তার সাথে এই চাটনিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, খুব ভালো খেতে হয়। আর আমাকে কিন্তু কমেন্টে একদম জানাতে ভুলো না। আর এখানে দেখো চিকেনটা কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর মোমোটা কিন্তু ভীষণ সফট হয়েছে আর ভেতর থেকে একদম জুসি। আর স্পেশালি এই মোমোর চাটনিটা মোমোর সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তো চলো এবার খেয়ে দেখা যাক যে কেমন খেতে হয়েছে। সত্যি কথা বলতে দারুণ খেতে হয়েছিল। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রতিদিন আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো। টাটা।